পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে খোয়াই শহরে একটি মিছিল অনুষ্ঠিত হয়। পরে সুভাষ পার্ক কোহিনূর প্রাঙ্গণে একটি পথসভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং। এই পথসভায় কংগ্রেস এবং সিপিএম দলের নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন ননীগোপাল দেবনাথ, যতীন্দ্র গোপ, বিধায়ক নির্মল বিশ্বাস, প্রাক্তন বিধায়ক পদ্ম কুমার দেববর্মা, প্রাক্তন এমডিসি রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। পথসভায় আলোচনা করতে গিয়ে পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী রাজেন্দ্র রিয়াং বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করা এবং সংবিধান রক্ষা করার স্বার্থে এবার দিল্লিতে নতুন সরকার প্রতিষ্ঠিত হবে ইন্ডিয়া জোটের।
আমাদের পূর্ব ত্রিপুরা আসনের উপজাতি সংরক্ষিত লোকসভা নির্বাচন, এই নির্বাচনের ভোট গ্রহণ করা হবে। এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, অন্য অন্যবারও গুরুত্বপূর্ণ, এইবার কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি। বন্ধুগণ, এবারকার যে ভোট সংবিধান বাঁচানোর ভোট হবে, গণতন্ত্র রক্ষা, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করবার জন্য এবং দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করবার জন্যই এই ভোট খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করছি এইবারকার যে নির্বাচন হবে, এই নির্বাচনের মধ্য দিয়ে যারা তানাশাহী সরকার, bjp নেতৃত্বাধীন এনডিএ সরকারকে আমরা উৎখাত করে নতুন একটা সরকার দিল্লিতে আমরা গঠন করতে পারব। যেই সরকারটা হবে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং আমাদের সংবিধান বাঁচাবে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করবে। তার সঙ্গে বেকারদের, যুবক যুবতীদের জন্য কর্মসংস্থান হবে, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী বন্ধুদের জন্য, মা বোনদের ইজ্জত বাঁচানোর জন্যই এই সরকারটা গঠন হবে। যেই সরকারের কাছে আমরা দাবি করতে পারবো, কথা বলতে পারবো, এরকম সরকার গঠন হবে। বন্ধুগণ, এরকম জায়গায় শ্রদ্ধেয় আমার নির্বাচক মণ্ডলীদের কাছে আমি আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই। এই আপনাদের আশীর্বাদের মধ্য দিয়ে যদি আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে দিল্লিতে গিয়ে পার্লামেন্টে এই দেশের মানুষের জন্য, এই এলাকার জন্য, সবার জন্য কথা বলার একটা সুযোগ হবে।